আসলে সত্য। এই যে দেখছেন, এতদিন এই রোগটা, এই ময়ূর বাবুর এখানে একটা তার ছিঁড়ে গেছে।
বাংলাদেশ থাকবে না, থাকবে না বাংলাদেশ।
থাকবে না সেটা দূরের কথা, আমরা একটু করে শুনছি ময়ূর বাবুর নাকি এখান থেকে একটা নাকি তার ছিঁড়ে গেছে ময়ূর বাবুর, ঠিক আছে? আসলে কি সত্য? না হলে তো ময়ূর বাবু এতদিন এরকম পাগল ছিল না। হঠাৎ মাঝে এরকম পাগলামি কেন করতেছে একটু দেখতে হবে। শুনতেছি ময়ূর বাবুর তার একটা ছিঁড়ে গেছে, তাই একটু আজকে টাইট দেওয়ার জন্য নিয়ে আসলাম। দেবো, একটু টাইট দেবো। আসলে কি তার ছিঁড়ছে কিনা ময়ূর বাবুর, নাহলে এরকম পাগলামি কেন করতেছে একটু দেখি। ও, আমরা শত দেখি তোমার কোথায়। আসলে সত্য। এই যে দেখছেন, এতদিন এই রোগটা, এই ময়ূর বাবুর এখানে একটা তার ছিঁড়ে গেছে। এই যে দেখেন, এই যে দেখছেন, এই তারটা ছিঁড়ে গেছে, যার কারণে ময়ূর বাবুর এই অবস্থা হয়েছে। না হলে ময়ূর বাবু এরকম পাগলামি করতো না। এই যে দেখছেন, এটা একটু টাইট দিয়ে দিই। একটু দিয়ে টাইট দিয়ে দিই, না হলে ময়ূর বাবু এরকম পাগলামি করতে থাকবে। আজকে সম্পূর্ণ চিকিৎসা খরচ দিয়ে দিচ্ছি ময়ূর বাবুকে। এইরকম তার ছিঁড়লে ময়ূর বাবু তো এমনি পাগলামি করবে, বুঝতেছেন কিনা? আসলে তার ছিঁড়ার কারণে ময়ূর বাবু এরকম পাগলামি করতেছে। হচ্ছে, সব ক্লিয়ার করে দিলাম এখন। ময়ূর বাবু এখন ঠিক আছে কি একটু দেখি।
অভিমান করছি আমি, শোকাহত।